আসসালামু আলাইকুম স্টুডেন্ট, সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। আজকে যে মার্কেট প্লেসটা নিয়ে কথা বলবো সেই মার্কেট প্লেসের বিবরণ দেওয়ার আগেই আমরা একটু তার ইনকামের প্রোফাইল ইনকামটা একটু দেখে নেই। এখানে দেওয়া আছে large earning, get $5 if your first artwork pass the review. যদি তোমার প্রথম ডিজাইনটা, মানে একটা Design তো আপলোড করবা তাই না, প্রথম ডিজাইনটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলেই তুমি $5 পেয়ে যাবা। আচ্ছা, তারপরে get $10 bonus if your 10 artwork be passed. আচ্ছা, only for the first 10 page. যখন তোমার 10টা Design অ্যাপ্রুভ করবে তখন তোমাকে $10 বোনাস দেওয়া হবে। আগে পাইলা $5, এখন পাইলা $10, টোটাল $15। এইটা হলো গিয়ে only for the first 10 piece. যখন প্রথম 10টা Design, মানে সিস্টেমটা এমন না যে 10টা Design করছো সেখান থেকে একটা রিজেক্ট হয়ে গেছে তুমি $10 পাবা না, এরকমটা না। 10টা Design অ্যাপ্রুভ হলেই $10 পেয়ে যাবা। তবে সেটা এই যে এখন 10টা অ্যাপ্রুভ হলো $10 পাইলা, আবার 10টা অ্যাপ্রুভ হবে আবার $10, আবার 10টা অ্যাপ্রুভ হবে আবার $10, বিষয়টা এইরকমের না। শুধুমাত্র একবার 10টা ডিজাইনের জন্য $10 দেওয়া হবে প্রথমবার। সেকেন্ড টাইম 10টা Design আবার অ্যাপ্রুভ হবে কিন্তু $10 আর দেওয়া হবে না। তার মানে প্রথমে একটা Design অ্যাপ্রুভ হলেই পাচ্ছি আমরা $5, দ্বিতীয়বার 10টা Design অ্যাপ্রুভ করাইতে পারলে পাচ্ছি $10, এবং তৃতীয়বার যখন আমাদের 50টা Design এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আমরা পাবো আবার $12। তাহলে আমরা কিন্তু টোটাল কত $27 এখান থেকে ফ্রিতে বোনাস পেয়ে যাচ্ছি, $27। ওকে, যখন আমাদের 50টা Design মানে গেট $12 বোনাস আফটার কি 15 আর্টওয়ার্ক বি পাসড, যখন আমার 50টা একা Design এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আমরা আবার $12 পেয়ে যাব। এরপরে আমরা প্রতি 1000 ডাউনলোডে $40 করে পাবো। 1000 download of your template and PPT, R $20 download per 1000 download, $20 earning হবে পার 1000 ডাউনলোডে ফর আদার ক্যাটাগরিজ। অন্য অন্য ক্যাটাগরি নিয়ে যারা কাজ করবে তাদের জন্য 1000 ডাউনলোডে $20 দিবে। আর আমাদের যে ক্যাটাগরিটা টেমপ্লেট মানে ফ্লেয়ার, ব্রুশিয়ার, বিজনেস কার্ড, তারপরে এই টাইপের যে পোস্টার, ব্যানার, এগুলোর জন্য আমরা 1000 ডাউনলোডে পেয়ে যাব $40। ওকে, তাহলে দেখেন এখানে কিভাবে আপলোড করার পরে অ্যাপ্রুভ হবে সেই সম্পূর্ণ বিষয়টা আমি তো দেখিয়ে দিব। একদম আমি যেভাবে দেখাবো সেভাবে করার পরে একজনেরও একটা ফাইলও রিজেক্ট হবে না এখান থেকে। জাস্ট আমি যেভাবে যেভাবে সেভ করব, যেভাবে ফাইলটা রেডি করা দেখাই দিব, সেমভাবে ফাইলটা রেডি করলে একটা ফাইলও জীবনেও কোনোদিন এখানে রিজেক্ট হবে না।
ওকে, তো প্রথমে আমরা Account Create করব এবং ফাইল আপলোড করব, তখনই আমরা পেয়ে যাব $5। দেন আমাদেরকে 10টা Design এখানে আপলোড করতে হবে, তখন আমরা পেয়ে যাব $10। তারপর আমরা 50টা Design যখন আমাদের আপলোড করা হয়ে যাবে তখন আমরা পেয়ে যাব আবার $12। তারপরে শেষ, তারপরে আমাদের আর কোনো বোনাস দেওয়া হবে না। তারপরে যত ডাউনলোড হবে তত ডাউনলোডে 1000 ডাউনলোড হয়ে গেলে আমরা কি $40 করে পেয়ে যাব। হিসাবটা হলো এই রকমের। এবং এখানে আর্নিংটা খুবই সহজ, কিন্তু তোমাকে 50টা Design নিয়ে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, মানে হাতে 50টা Design আছে এরকম সময় তুমি মাঠে নামবা, বুঝতে পারছো? কারণ 50টা Design তোমাকে মনে করো 10টা Design দিয়েছো, তুমি $15 পেয়ে গেছো, কিন্তু বাকি 50টা Design করতে করতে তুমি এক মাস সময় লাগায় ফেললা, তখন কিন্তু তোমার ওই অ্যাকাউন্টটা এখান থেকে ওরা ডিলিট করে দিবে। কারণ অনেক দিন ধরে তুমি কোনো রেসপন্স না করলে তোমার অ্যাকাউন্টটা ওরা ওদের প্ল্যাটফর্ম থেকে সরিয়ে ফেলবে। এই জন্য 50টা Design একটু কষ্ট করে করে নাও, কপি মারো, সমস্যা নাই, আরেকজনেরটা 80% কপি মেরে দাও, কিন্তু নিজের ক্রিয়েটিভিটি কপি করতে করতেই চলে আসবে, অন্যেরটা দেখে করতে করতে একসময় নিজেও করতে পারবা। তো এর জন্য এখন থেকেই শুরু করে দাও, পুরো ভিডিওটা আগে দেখো, নিয়ম কানুনটা দেখো, দেন 3-4 দিনের ভিতরে 50টা ফ্লেয়ার Design বা পোস্টার Design করে রেডি করে তুমি এখানে আপলোড করে দাও। এই হলো এক নম্বর বিষয়। দ্বিতীয় যে কথাটা সেটা হলো গিয়ে তুমি এখানে যেই ফাইলটাই আপলোড করো ওদের কাছে আগে বলে নিতে হবে, মানে বলা বলতে ওদের FAQ সিস্টেমে এই কোশ্চেনগুলো দেওয়া আছে, তো ওখান থেকে তোমাকে আগে ফাইল আপলোডের সিস্টেমটা জেনে নিতে হবে। যদিও ফাইল আপলোডের সিস্টেমটা আমি জানিয়ে দিব, কিন্তু মেইন বিষয়টা হলো গিয়ে ওনাদের কিছু নির্দিষ্ট মোকআপ আছে, বুঝতে পারছো? ওনাদের নিজেদের কিছু মোকআপ আছে, শুধুমাত্র ওই মোকআপগুলোই ব্যবহার করতে হবে তোমার ডিজাইনে। তার মানে এখন তুমি যদি 50টা Design করো, জাস্ট Design করে রাখো এবং AI ফাইলে সেভ করে রাখো। আমি একটু দেখাচ্ছি কিভাবে করবো। আমার এখানে আমি প্রায় 30টার মতো ফাইল রেডি করে রাখছি, জাস্ট কি AI ফাইলে সেভ করে রাখছি, কোনো কিছু করে নাই। আমি যদি এগুলো ওপেন করি, AI file Illustrator open হবে, কোনো মোকআপে বসাই নাই, কোনো জেপিজিতেও সেভ করে নাই, শুধু AI ফাইলে সেভ করে রাখছি। এভাবে করে করে রাখো। তারপরে ফাইল অ্যাপ্রুভ কীভাবে করতে হবে ওই ভিডিওটা দেখবা, দেন ওইভাবে করে ফাইলটা রেডি করবা, মানে ফাইল রেডি অ্যান্ড আপলোড যে ভিডিওটা আমি দিব সেকেন্ড ভিডিও এটার উপরে, ওই ভিডিওটা দেখে তারপর তুমি এখানে ফাইলটা আপলোড করে দিবা, সাথে সাথে কিন্তু হয়ে যাবে। ওকে, তো এখন আমরা বিস্তারিত আলোচনা করি। এই মার্কেট প্লেসটার নাম হলো Lovepik, become Lovepik design contributor. এখন এই লাভপিকে আমরা কই থেকে আসবো? এটা হলো আমাদের Lovepik প্রোফাইল, এটার মার্কেট প্লেসটার নামই হলো Lovepik। তো আমরা এইখানে চলে আসার জন্য শুধু Lovepik লিখলে হবে না, লিখতে হবে লাভ Lovepik contributor. Okay, Lovepik contributor যখন লিখবা তখন কিন্তু তুমি ইন্টার চাপ দিলেই প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, become Lovepik designer contributor. তাহলে এটার ভিতরে আমাদেরকে ঢুকতে হবে। এবং এইটা করার আগে, মানে এখানে Account Create করার আগে বা জয়েন আস নাও এখানে যাওয়ার আগে তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো গিয়ে তোমার ভোটার কার্ডের এনআইডি কার্ড আর কি, এনআইডি কার্ডের ছবি। আচ্ছা, এখানে যে জিনিসগুলো রেডি করতে হবে তার ভিতরে প্রথমে আছে আমাদের এনআইডি কার্ডটাকে এভাবে করে দুই পাশের ছবি তুলে দুই পাশের ছবি একটা পেজের ভিতরে, এটা ফটোশপ দিয়ে নিয়ে নিতে হবে। দুইটা ছবিকে কেটে জাস্ট কি সুন্দরভাবে কেটে নিয়ে শুধুমাত্র এইভাবে করে এক পেজের ভিতরে রাখতে হবে দুইটাকে। আর একটা নিজের সিগনেচার, কাগজে, সাদা কাগজে সিগনেচার দিয়ে ওইটা ইলাস্ট্রেটরে নিয়ে জাস্ট ইমেজ ট্রেস করে কি পেজটা ডিলিট করে শুধু কালো কালিটা রেখে দিলেই হবে। মানে একটা পেজ নিয়ে পেজের উপর একটা সিগনেচার, আর হলো গিয়ে এইভাবে সামনের পাশ এবং পিছনের পাশ দুই পাশের এনআইডি কার্ডের ছবিটা এখানে দিয়ে দিতে হবে। তো এটা আমার এনআইডি কার্ডের ছবি, আমি জাস্ট এখানে দুই পার্ট একসাথে করে নিছি। আর এইটা হলো গিয়ে আমার সিগনেচার। তো দুইটা আমার রেডি আছে, এতটুকু রেডি থাকলেই হবে। যদি তোমার এনআইডি কার্ড না থাকে, বাবা বা মা যার এনআইডি কার্ড আছে তার এনআইডি কার্ড দিয়েও এখানে Account Create করা যাবে। ওকে, তো এখানে পেমেন্ট সিস্টেমের জন্য কিন্তু একটা পেওনার অ্যাকাউন্ট দরকার।
তো পেওনিয়ার অ্যাকাউন্ট খোলার জন্য এখানে এই যে আমি একটা ভিডিও দিছি, এটা দেখে ভিডিওটা পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলে নিলেই হবে। এই ভিডিওটা দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি নিজেই খুলতে পারবেন। শুধুমাত্র একটা পেওনিয়ার অ্যাকাউন্ট এখান থেকে খুলে নেবেন। প্লে লিস্টে আসার পরে এই যে পেওনিয়ারের যে ভিডিওটা আছে এটা দেখে খুলে নিলেই হবে।
তো সব কিছু একই এনআইডি কার্ডের মতো করে করার চেষ্টা করবা। আর আমি এখন দেখাচ্ছি কিভাবে এখানে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি। তো এখানে জয়েন আস নাও, জয়েন আস নাওতে একটা ক্লিক করে দিলাম। আমরা এখান থেকে সাইন আপ ক্লিক করে দেবো। সাইন আপে ক্লিক করার পরে আমাদেরকে এরকম আসবে, কন্টিনিউ উইথ ইমেইল, এখানে ক্লিক করে দিব। কন্টিনিউ উইথ ইমেইলে ক্লিক করার পরে এখানে আমরা আমাদের মেইলটা লিখব, পিপি। আমি আমার মেইলটা লিখতেছি, আপনারা আপনাদের মেইলটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আর কি সব কিছু একটা ডায়েরি নিয়ে নেবেন। ডায়েরি নেওয়ার পরে ডায়েরিতে সব কিছু লিখে রাখবেন, পাসওয়ার্ড, নাম্বার সব কিছু লিখে রাখবেন। এবং আমি যতগুলো অ্যাকাউন্ট দেখাইছি আর কি এখন পর্যন্ত, তো সবগুলোতেই Account Create করার চেষ্টা করবেন। Pngtree, Vecteezy, Shutterstock, Fiverr, এই সবগুলোতে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। কারণ সবগুলো থেকে যদি 10 টাকা করেও আসে, 10 জায়গায় অ্যাকাউন্ট থাকলে 10 টাকা করে 100 টাকা আপনি পেয়ে যাচ্ছেন, তাই না? তো এর জন্য সব জায়গাতে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। আপনার কষ্ট তেমন কিছুই হবে না, কারণ সব জায়গাতে একই অ্যাকাউন্ট, সব জায়গাতে অ্যাকাউন্ট খোলা থাকলে আপনি একটা Design করে সব জায়গাতে দিতে পারতেছেন, আলাদা আলাদাভাবে Design করার কোনো প্রয়োজন হচ্ছে না। সো আপনারা চেষ্টা করবেন কি সব জায়গাতেই অ্যাকাউন্ট খোলা রাখা, শুধু ফাইল সেভ করার সিস্টেমটা একটু আলাদা আলাদা।
আমরা সরি ভুল জায়গাতে মেইলটা দিয়ে ফেলছি, আমরা জাস্ট এখানে মেইলটা দিয়ে দিব এবং এখানে আমাদের হবে ইউজার নেম। তো ইউজার নেম আমি কি দিব, hridoy AB78। আচ্ছা, আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আল্লাহ লিখলাম, আল্লাহ, তারপরে আল্লাহু আকবার লিখছি, তারপর আমি @ hash, তারপরে 009, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য যে আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিব, সমস্যা নাই। সাইন আপে ক্লিক করে দিলাম। আচ্ছা, পাসওয়ার্ড is combination, আচ্ছা 6 থেকে 16টা ভেতরে থাকতে হবে, নাম্বার থাকতে হবে, অ্যালফাবেট থাকতে হবে। তো আমি আরও কয়েকটা বাড়ায় দিই এখানে। ওকে, হয়ে গেছে। তো দেখেন আমি এখানে পাসওয়ার্ডটা কি দিলাম, আমি এখানে প্রথমে লিখছি আল্লাহ লিখছি, এটা বড় হাতে লিখছি, এল দুইটা ছোট হাতে লিখছি, তারপরে বাকিগুলো ছোট হাতের, তারপর 009, তারপর আবার এখানে দুইটা স্যাম্পল দিয়ে দিছি @, তাই না? তাহলে আমার সিম্বলও আছে, নাম্বারও আছে, অ্যালফাবেটও আছে, বড়টাও আছে, ছোট ছোট হাতেরও আছে। এটা আমি সেভ করে রাখলাম, আপনারাও সেভ করে রাখবেন আপনাদের কম্পিউটারে। তাহলে এখানে কি লিখতেছে যে ভেরিফিকেশন ইমেল, ইমেইলে একটা ভেরিফিকেশন কোড গেছে। ওকে, গট it click করে দিলাম। দেন আমরা নতুন একটা ট্যাবে আসার পরে এখান থেকে চলে যাব ইমেইলে, জিমেইলে। জিমেইলে যাওয়ার পরে দেখবেন যে কি Lovepik থেকে একটা মেইল চলে আসছে। যেহেতু এইগুলো প্যাসিভ মার্কেট প্লেস, তাই এগুলোটা সরাসরি আমাদের ইনবক্সে নাও আসতে পারে। পূর্বের ক্লাসে আমি এটা বলেছি, যদি আপনি এখানে কোনো মেইল খুঁজে না পান তাহলে আপনি ওই মেইলটা পেয়ে যাবেন ইম্পর্টেন্টের ভেতরে। ইম্পর্টেন্টে ঢুকে যাবেন, তাহলে দেখবেন এখানে আসবে। যদি এখানেও না আসে সমস্যা নাই, আপনি চলে যাবেন স্প্যামে। স্প্যামে চলে গেলে কিন্তু স্প্যামের ভিতরে পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু চলে আসছে, you need to verify your email, please click the link. এখানে কিন্তু আমাদের চলে আসছে এই যে লাভ অ্যাকাউন্ট ডট লাভ। এখানে আমরা ঢুকবো, lovepik.com থেকে আসছে। আমাদেরকে কি বলতেছে, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করার জন্য আমাদেরকে ইমেলটা ভেরিফিকেশনের জন্য জাস্ট এখানে ক্লিক করে দিব, তাহলে কিন্তু ইমেলটা আমাদের ভেরিফাই হয়ে এই যে আমাদের প্রোফাইলটা, কিন্তু রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব এই যে আপলোড আইকনটাতে। আপলোড আইকনটাতে সরাসরি ক্লিক করে দিবেন। আপলোড আইকনটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব যে জয়েন আস নাও, আবার জয়েন আসে ক্লিক করতে হবে। জয়েন আস নাওতে ক্লিক করে দিব। জয়েন আস নাওতে ক্লিক করে দেওয়ার পরে দেখা যাচ্ছে কোঅপারেশন এগ্রিমেন্ট, এখানে আমাদেরকে আমাদের একটা কি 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 দিতে হবে, এই এগ্রিমেন্টে আমাদের সম্মত থাকতে হবে, এখানে কি কি করতে হবে সেই সকল বিষয়গুলো আমাদের এখানে দেওয়া আছে যে আমাদেরকে এই এই জিনিসগুলো পূরণ করতে হবে। তো এগুলো কিভাবে কি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সমস্যা নেই। আমরা জাস্ট কি করে দিব, এখানে I agree cooperation agreement এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে পার্সোনাল ইনফরমেশন সেকেন্ড পেজ এখানে চলে আসলাম। এখানে আসার পর আমাদেরকে দিতে বলতেছে ফুল নেম, ফুল নেমটা দেওয়ার জন্য বলতেছে। তো ফুল নেমটা আমরা এখানে আমাদের এনআইডি কার্ডে যেইভাবে আছে সেম টু সেমভাবে আমরা এখানে কি ফুল নেমটা দিয়ে দিব। আমি আমার ফুল নেমটা দিয়ে দিচ্ছি hridoy ab। তারপরে এই পাশে দেখেন ন্যাশনাল আইডি অথবা পাসপোর্ট নাম্বার, আপনার আইডি কার্ড যেটা আছে ওই এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আপনারা একদম নাম্বারটা চেক করে নেবেন, যদিও এটা আমার নাম্বার না, আমার নাম্বারটা আমার মনে নাই। এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ড দেখে দেখে একদম সুন্দরভাবে আপনাদের নাম্বারটা আপনারা বসিয়ে দিবেন। তারপরে পাবলিক অথর ইউজার নেম, এখানে আপনার অথর ইউজার নেমটা আপনি জাস্ট কি ইউজার নেমটা রাখতে চাচ্ছেন সেটা আমরা এখানে hridoy ab 78 দিয়ে দিলাম, এটা আমার ইউজার নেম। কান্ট্রিটা তো আমি বাংলাদেশে আছি, আপনারা যদি অন্য দেশে থাকেন তাহলে আপনারা এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, বর্তমানে আপনার মানে এখন কোথায় আছেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে সিটি, সিটি তো আমি এখন ঢাকা, তো ঢাকা সিলেক্ট করে দিবেন। মানে এখানে কান্ট্রিটা হলো আপনার এনআইডি কার্ড যেই কান্ট্রি থেকে খোলা সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপরে ফোন নাম্বার, ফোন নাম্বারের জায়গাতে অবশ্যই আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 0130928, তারপরে এগুলো আর না বলি। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন যেটা সবসময় খোলা থাকে, এই রকমের একটা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপরে রিসিভিং অ্যাকাউন্ট রিকোয়ার, এখানে আমাদেরকে যে মানিটা রিসিভ করব, টাকাটা যে আমরা রিসিভ করব সেই অ্যাকাউন্টটা এখানে দেওয়ার জন্য বলতেছে। তো ওই অ্যাকাউন্টটা আমরা দুইটা অ্যাড করতে পারবো। আচ্ছা তিনটা আছে, PayPal.me আছে, তারপরে শুধু পেপাল আছে এবং পেওনার আছে। তো আমরা বাংলাদেশি যেহেতু আমাদের পেওনিয়ার ছাড়া আর কিছু নাই, আমরা এখানে আমাদের পেওনিয়ার মেইলটা দিয়ে দিব। ওকে, দেখেন এখানে আমরা পেপাল বাংলাদেশি যেহেতু আমরা পেওনিয়ার সিলেক্ট করে দিব। পেওনিয়ার সিলেক্ট করার পরে আমাদেরকে এখানে পেওনিয়ারের মেইলটা দিতে হবে। তো পেওনিয়ারের মেইলটা আপনি কোথায় পাবেন? আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট যদি না থাকে আপনি আমার মেইলে চলে, আমার ইউটিউবে চলে আসেন, এসে এখান থেকে আমার একটা পেওনিয়ারের উপরে ভিডিও দেওয়া আছে,
এই ভিডিওটা দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি নিজেই খুলতে পারবেন। শুধুমাত্র একটা পেওনার অ্যাকাউন্ট এখান থেকে খুলে নেবেন। প্লে লিস্টে আসার পরে এই যে পেওনিয়ারের যে ভিডিওটা আছে এটা দেখে খুলে নিলেই হবে।
পেওনিয়ারের উপর ওই ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা জাস্ট পেওনিয়ারের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে পেওনিয়ার অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা দেওয়া থাকবে এবং উপরে আই বাটনেও পেয়ে যাচ্ছেন। তো আপনারা জাস্ট কি পেওনিয়ার অ্যাকাউন্টটা একটু ক্রিয়েট করে নেবেন, দেন ওই যেই ইমেল থেকে পেওনিয়ার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন ওই ইমেলটা এখানে দিয়ে দিবেন। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি পিপি, আমার ইমেলটা আমি এখানে লিখে দিচ্ছি যে ইমেল থেকে আমার পেওনিয়ার অ্যাকাউন্টটা খোলা আছে। তো এরপর আমি এখানে @gmail.com দিয়ে দিলাম। তারপর আমার ইমেল, আমার এইটা হলো অন্য ইমেল, এখানে আমি যে কোনো একটা ইমেল দিতে পারি। তো এখানে আমি আমার একটা ইমেল দিয়ে দিই। আচ্ছা, আপনি কিন্তু এখানে একটাও জায়গা খালি রাখতে পারবেন না, আপনাকে সবগুলো জায়গা ভরে দিতে হবে। ওকে, সবগুলো ফিল আপ করতে হবে। সবগুলো জায়গা ফিল আপ করে আপনারা এখানে কি বলতেছে যে ফেসবুক হোম পেজ লিঙ্ক, আপনারা ফেসবুক হোম পেজ লিঙ্কটা কই থেকে পাবেন? ফেসবুকে আসবেন, আপনাদের প্রোফাইলে, আমার প্রোফাইলে আমি যাচ্ছি, জাস্ট ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। আপনাদের ফেসবুক প্রোফাইল আসার পরে, এই যে আমার ফেসবুক প্রোফাইলে আমি আসলাম, তো ফেসবুক প্রোফাইলে আসার পরে আপনারা এই যে উপরে যে লিঙ্কটা পেয়ে যাবেন, এইটাই হলো আপনাদের ফেসবুক হোম পেজ লিঙ্ক। এই লিঙ্কটাকে জাস্ট কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এইখানে এসে পেস্ট করে দিলাম, শেষ হয়ে গেল। তো এখানে কপি করে পেস্ট করে দেওয়ার পরে আপনারা নিচের দিকে আসবেন। এখানে বলা হচ্ছে identity document issue date, identity document expiration date. এখন যেহেতু আমাদের এনআইডি কার্ড, মানে আমি ভোটার কার্ড দিয়ে এটা ভেরিফাই করছি, তো ভোটার কার্ডের তো কোনো এক্সপায়ারেশন ডেট থাকে না বা কোনো ইস্যু ডেট থাকে না, তাই না? তো সেজন্য আমরা জাস্ট কি করবো, এখানে কোনো কিছুই দিব না, এই দুইটা আমরা ফাঁকাই রেখে দিব। এবং যেহেতু আমাদের এরকম করাই আছে, উপরের পার্ট এবং নিচের পার্ট সুন্দরভাবে এভাবে করা আছে, আমরা জাস্ট কি করছি, ওই ফাইলটাকে এখানে নিয়ে এসে জাস্ট এখানে সাবমিট করে দিব। তো আপলোড আইডেন্টিটি ডকুমেন্ট, এখানে জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমার এই যে এখানে আছে, সিলেক্ট করে ওপেন দিয়ে দিলাম, হয়ে গেছে। দেন এখানে আপলোড আইডেন্টিটি ডকুমেন্ট, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার যে সিগনেচারটা আছে সেই সিগনেচারটা আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। জাস্ট কিছু পার্সোনাল ছবি থাকার কারণে আমি এই জায়গাটা একটু হাইড করে রাখছি, এর জন্য আমি দুঃখিত। জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম। দেখেন এটা এখানে আমার সিগনেচার ওপেন হয়ে গেছে এবং আমার সব কিছু কিন্তু কমপ্লিট। ওকে, তো আপনারা জাস্ট কি এই পেওনিয়ার অ্যাকাউন্ট আমার চ্যানেলটা দেখে একটু খুলে নেবেন, কারণ আমি খুব সুন্দরভাবে পেওনিয়ার Account Create করাটা দেখাইছি। এখানে ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, যার কারণে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি না। আমি আপনাদেরকে পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলে নেবেন। দেন হলো গিয়ে নেক্সট। দেখেন এখন কিন্তু আমাদের fully complete, start your work. এইখান থেকে congratulations, you are now a contributor of Lovepik, start your work now. Just start work now এখানে ক্লিক করে দিব। তাহলে আমরা কিন্তু এখন এখানে কাজ করা শুরু করে দিব। টোটাল আপলোড 0 আছে, টোটাল পাবলিশটা আছে 0, টোটাল ডাউনলোড আছে 0। আচ্ছা, তো এখানে আমাদেরকে বলে দিচ্ছে upload the work we need, if first you will get an additional bonus of $0.1 for each. আচ্ছা, প্রতিটা ইসের জন্য আমাদেরকে কিন্তু এখানে আবার আমাদেরকে আর একটা সুযোগ সুবিধা দিচ্ছে, 0.1 সেন্ট করে আমরা কিন্তু প্রতিটা আপলোডেই পেয়ে যাব। ওকে, প্রতিটা ফাইল আপলোড করার জন্য 0.1 সেন্ট কিন্তু আমরা পেয়ে যাব। আসলে ইনকামের মূল সোর্সটা কি আমি আপনাদেরকে বলি। যখন কোনো এরকম সাইটে আমরা ফাইল আপলোড করি বা এই যে আমি ভিজিট করতেছি, এখানে একটা Account Create করতেছি, এর জন্য ওনাদের একটা ইনকাম হয়, বুঝতে পারছেন? ওই ইনকাম থেকেই ওনারা কিছুটা আমাদেরকে দেয় আর কি।
যখন কেউ আমাদের এই ফাইলটি এখান থেকে ডাউনলোড করে, যেমন ফেসবুক দিয়ে বোঝাই, আমরা যখন ফেসবুক চালাই আমরা তো ফেসবুককে টাকা দিচ্ছি না, কিন্তু ফেসবুকের মালিক কিন্তু ওখান থেকে টাকা পাচ্ছে। কই থেকে পাইতেছে? এই যে আমরা ওখানে সময় দিচ্ছি, ভিজিট করতেছি, এটার মাধ্যমে ওনার অ্যাকাউন্টে একটা অ্যামাউন্ট জমা হয়। ওই রকমভাবেই আর কি এগুলো ওয়েবসাইটগুলো কাজ করে। এখানে যত আপনি সময় দিবেন, যত ফাইল আপলোড করবেন, অন্যরা এসে ডাউনলোড করবে, এটার মাধ্যমে এই ওয়েবসাইট কোম্পানি একটা অ্যামাউন্ট ওরা ইনকাম করবে। ওইখান থেকে কিছু পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টেও ওরা জমা করে দিবে, যেহেতু আপনার মাধ্যমে ইনকামটা হচ্ছে। বুঝতে পারছেন? তো এই হলো আমাদের টোটাল অ্যাকাউন্ট প্রসেস। এরপর আমরা এখান থেকে আপলোডে চলে যাব। আপলোডে যাওয়ার পরে আমরা এদিক থেকে আপলোড করব ফাইল। দেন হলো গিয়ে আমরা এখান থেকে কি মাই ডাটাতে আছে, মাই ডাটাতে গিয়ে আমার ডাটাগুলো দেখতে পারবো। ফিনান্সে আসছে, ফিনান্স আপনি কত টাকা ইনকাম করলেন, কত উইথড্র করলেন, উইথড্রয়িং, এই জিনিসগুলো আপনি এখানে জাস্ট দেখতে পারবেন। হোম পেজে আসলে আপনার ফাইলগুলো আপনি এখানে দেখতে পারবেন, বা ড্যাশবোর্ড, এটা এখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন। এরপর আপনার প্রোফাইল আছে এই পাশে, প্রোফাইলে আপনি গিয়ে কোনো ইনফরমেশন যদি ভুল থাকে আপনি সেটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। বুঝতে পারছেন? যেহেতু আমাদের কোনো ইস্যু ডেট আমরা দিই না, এই জন্য এখানে 00 চলে আসছে। এই যে আমার এনআইডি কার্ড, এই হলো আমার সিগনেচার। তো আমি এখানে চাইলে পরবর্তীতে চেঞ্জ করতে পারবো। ওকে, এবং পেওনার অ্যাকাউন্টটা আমার ইউটিউব চ্যানেল দেখে আপনারা পেওনার একটা Account Create করে নেবেন, যেহেতু টাকা পয়সার ব্যাপার, এই জন্য বিশ্বস্ত মানুষের এনআইডি কার্ডটা ইউজ করার চেষ্টা করবেন পেওনারের ক্ষেত্রে। ওকে, সবাই বাবা বা মায়ের অথবা নিজের থাকলে নিজের এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এবং আপলোড প্রসেসটা কিভাবে করতে হয় এই বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে আপনারা এখানে একটা ফাইল আপলোড করবেন। তো আগেই বলে নেই, আপনারা যারা ফাইল রেডি করতেছেন জাস্ট ফাইল রেডি করে রাখেন, কোথাও ফাইলটা মোকআপ টোকআপ করতে যায় না, শুধু ফাইলটা এআই ফাইলে, ইলাস্ট্রেটরের যে মেইন ফাইল এআই ফাইলে সেভ করে রেখে দেন। এটাকে কি মোকআপ করতে হবে সেটা আমি বলে দিব, কারণ ওনাদের এখানে ফাইল দিলে ওনাদের মোকআপ ছাড়া অন্য কোনো মোকআপ ব্যবহার করলে আপনার ফাইলটা অ্যাপ্রুভ করবে না। এবং ওনাদের মোকআপ একটাই আছে, ওই একটা মোকআপই সবার ব্যবহার করতে হবে। মানে ফ্লায়ারের জন্য একটা মোকআপ, বিজনেস কার্ডের জন্য একটা মোকআপ, অন্যান্য সব ডিজাইনের জন্য একটা করে মোকআপ করা আছে। যত মানুষ ফ্লায়ার Design করবে ওই ফ্লায়ারের ওই একটা মোকআপই ব্যবহার করতে হবে, বা পোস্টার Design করলে পোস্টারের ওই একটা মোকআপই ব্যবহার করতে হবে। তো ওনাদের সিস্টেমটা হলো এরকম। এর জন্য চেষ্টা করবেন সবসময় কি ওনাদের যে সিস্টেমটা আছে এই সিস্টেম অনুযায়ী মোকআপটা ব্যবহার করার জন্য। এবং মোকআপটা কই থেকে ডাউনলোড করবেন, কিভাবে পাবেন, ফাইল রেডি অ্যান্ড ফাইল আপলোডের যে ভিডিওটা আমি নিয়ে আসছি সেকেন্ড ভিডিওটা, ওই ভিডিওটা একটু দেখে নেবেন, ওখানে আপনি পেয়ে যাবেন। ওকে, তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, এবং আশা করি এই সাইট থেকেও আপনারা ভালো একটা ইনকাম পার মান্থ জেনারেট করতে পারবেন। এবং আমার সাথে সবসময় থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর একটা কথা, যারা কাজ শিখছে কিন্তু ইনকাম করতেছে না তাদের কাছে আমার চ্যানেলটা একটু পৌঁছে দিবেন, কারণ আপনার মাধ্যমে যদি একজন মানুষও ইনকাম করতে পারে, অল্প একটু ইনকাম করতে পারলেও এটার জন্য আপনার ইনকাম কমে যাবে না, এবং আপনি তার কাছ থেকে একটা কি ভালো একটা ই পাবেন, একটা দোয়া পাবেন। তো এর জন্য সবার মাঝে একটু শেয়ার করে দিবেন, এবং আমিও চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ওয়েবসাইটের সম্পর্কে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। শুধু আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো একটু সবসময় দেখবেন আর শেয়ার করে দিবেন। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন, কারণ পরবর্তী ভিডিওগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং অনেক ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে আসার চেষ্টা করছি।